রাজনীতিতে হতাশা বেড়েই চলেছে। দেশ যেন গণতন্ত্রের পথে কিছুতেই যেতে চাচ্ছে না। না নির্বাচন, না সংস্কার, কোনোটাই হচ্ছে না। বিগত তিনটি তত্ত্বাবধায়ক সরকার যেখানে 90 দিনের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে পেরেছে, সেখানে তার তিন গুণ সময় পার হলেও এখন পর্যন্ত নির্বাচনের রোডম্যাপই ঘোষণা করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। ফ্যাসিস্টের বিচারের বিষয়টিও চলছে অত্যন্ত ডিমে তালে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ সবেমাত্র আন্তর্জাতিক আদালতে উত্থাপিত হয়েছে। এসবের ফলে একের পর এক নানা ধরনের রাজনৈতিক জটিলতা তৈরি হচ্ছে দেশে। সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস তার পদে থাকবেন নাকি থাকবেন না, এ নিয়েও গত কয়েকদিন সারা দেশে চলছে রুদ্ধশ্বাস আলোচনা। সব মিলিয়ে দেশের রাজনীতিতে নেমে এসেছে চরম এক হতাশা। বিএনপি, জামাত, নাগরিক ঐক্য, বিপ্লবী workers party, CPB, labour party সহ বিভিন্ন দলের নেতাদের সঙ্গে কথা বলে এই হতাশার কথা জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এ প্রসঙ্গে বলেন, দেশে নির্বাচন, রোডম্যাপ, সংস্কার কিংবা গণতন্ত্র কোনো দিকে এগোচ্ছে না। কোনো কিছু না করে যদি ক্ষমতায় থাকা যায় তাহলে নির্বাচন করার কি দরকার? ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিচার কার্যক্রমটাও ভালোভাবে করতে পারছে না। ফলে মানুষের মাঝে এসব নিয়ে একটা হতাশা বিরাজ করছে। আসলে বিনা আন্দোলনে কোনো কিছু অর্জিত হয় না। এসবের মাধ্যমে সরকারি রাজনৈতিক দলগুলোকে আন্দোলনের ক্ষেত্র তৈরি করে দিচ্ছে। তবে এ কথার সাথে অনেক সাধারণ মানুষই একমত নন। জামাতে ইসলামের ভারপ্রাপ্ত secretary general doctor Syed Abdullah Mohammad Taher বলেন, নির্বাচন নিয়ে যেটুকু সংকট বা জটিলতা সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকারের নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়েই এই জটিলতা কেটে যাবে।